যদি আজ রাতে আপনার ঘরে আগুন লাগে আর আপনার সন্তান গভীর ঘুমে থাকে, আপনি কি করবেন? এই প্রশ্নটি বদলে দিয়েছিল এক মায়ের পুরো জীবন। আজকের গল্পটি ছোট কিন্তু অনেক শিক্ষণীয়, বিশেষ করে সেই সব বাবা মায়ের জন্য যারা চান সন্তানকে ফজরের নামাজে তুলতে কিন্তু পারেন না। একজন মহিলা একজন মুফতির কাছে এসে বললেন, মুফতি সাহেব, আমি কিভাবে আমার সন্তানের ফজরের নামাজের জন্য তুলব? ওরা তো গভীর ঘুমে থাকে, উঠতে চায় না। এবার মুফতি হাসি মুখে একটি প্রশ্ন করলেন, ধরুন আপনার ঘরে আগুন লেগেছে আর আপনার সন্তান গভীর ঘুমে আছে, তখন আপনি কি করবেন? মহিলাটি জবাবে বললেন, যেভাবে হোক তাদেরকে আমি তুলব, সেটা তো জীবন মরণের ব্যাপার, তাই না? মুফতি বললেন, দুনিয়ার আগুন থেকে যদি আপনি আপনার সন্তানকে বাঁচাতে পারেন, তাহলে পরকালের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন না কেন? ফজর শুধু নামাজ নয়, এটা তাদের নাজাতের পথ।